নমস্কার, GOLPOSOLPO BY MOUSUMI চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব বাংলায় 1432 সালের জ্যৈষ্ঠ মাসে কবে কি ছুটি রয়েছে, কবে পূর্ণিমা, কবে অমাবস্যা, কবে একাদশী এবং কবে জামাই ষষ্ঠী, এই ধরনের বিভিন্ন পুজো এবং ছুটির সম্বন্ধে জানতে পারবো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। 1432 সালে পয়লা জ্যৈষ্ঠ শুরু হচ্ছে ইংরাজি 2025 সালের 16ই মে শুক্রবার। 1432 সালের দোসরা জ্যৈষ্ঠ অর্থাৎ ইংরাজি 2025 সালের 17ই মে শনিবার। সেদিন সাহিত্যিক ও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের তিরোভাব দিবস এবং বিশ্ব টেলিকমিউনিকেশন দিবস। তেসরা জ্যৈষ্ঠ অর্থাৎ 18ই মে রবিবার। সেদিন অরুণাচল মিশনের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী ঠাকুর দয়ানন্দ দেবের শুভ আবির্ভাব উৎসব এবং ডক্টর নীলরতন সরকারের তিরোধান দিবস। দিনটি ছিল 18ই মে 1943 সাল। চৌঠা জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ 19শে মে সোমবার। সেদিন আসামের কাছাড়ে ভাষা আন্দোলন দিবস। 5ই জ্যৈষ্ঠ অর্থাৎ 20 মে মঙ্গলবার ত্রিলোচনা ষষ্ঠী ও কাম্য ত্রিলোচন পুজো, পূর্ণতরা গঙ্গা স্নান। দেশনেতা বিপিন চন্দ্র পালের তিরোধান দিবস। দিনটি ছিল 20 মে 1932 সাল। সমাজ সংস্কারক মতিলাল শীলের তিরোধান দিবস। দিনটি ছিল 20 মে 1854 সাল। ব্রহ্মচারী স্বর্গীয় নগেন্দ্রনাথ গোস্বামীর তিরোধান দিবস। 6ই জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 21শে মে 2025 বুধবার রাজীব গান্ধীর মৃত্যু দিবস। দিনটি ছিল 21শে মে 1991 সাল। 7ই জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 22শে মে 2025 বৃহস্পতিবার সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়ের আবির্ভাব দিবস। দিনটি ছিল 22শে মে 1772 খ্রিস্টাব্দ।
8ই জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 23শে মে 2025 শুক্রবার অপরা একাদশীর উপবাস। 9ই জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 24শে মে শনিবার কমনওয়েলথ দিবস। 10ই জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 25শে মে রবিবার সাবিত্রী চতুর্দশী ব্রত, সাবিত্রী সত্যবান ও ধর্মরাজ পুজো, স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের তিরোধান দিবস। দিনটি ছিল 25শে মে 1924 সাল। দেশসেবক বিপ্লবী রাসবিহারী বসুর জন্মদিবস। দিনটি ছিল 25শে মে 1880 সাল। গুরু সদয় দত্তের প্রয়াণ দিবস। দিনটি ছিল 25শে মে 1941 সাল। 11ই জ্যৈষ্ঠ 1432 ইংরাজি 26শে মে 2025 সোমবার জৈন ধর্মাবলম্বীদের বট সাবিত্রী ব্রত, শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা, কাজী নজরুল ইসলামের জন্মদিবস। 12ই জ্যৈষ্ঠ 1432 ইংরাজি 27শে মে 2025 মঙ্গলবার অমাবস্যার ব্রতোপবাস, গো সহস্রাজি যোগ, গঙ্গা স্নানে সহস্র গো দান তুল্য ফল। পণ্ডিত জওহরলাল নেহেরুর তিরোধান দিবস। দিনটি ছিল 27শে মে 1964 সাল। 13ই জ্যৈষ্ঠ 1432 ইংরাজি 28শে মে 2025 বুধবার স্নান দানে সহস্র গুণ ফল, শ্রী শ্রী কূর্মদেব আবির্ভাব তিথি। 14ই জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 29শে মে 2025 বৃহস্পতিবার রম্ভা তৃতীয়া ব্রত। 15ই জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 30শে মে 2025 শুক্রবার উমা চতুর্থী ব্রত ও পাষাণ চতুর্থী ব্রত। 17ই জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 31শে মে 2025 শনিবার বিশ্ব ধূমপানহীন দিবস। 17ই জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 1 জুন 2025 রবিবার জামাই ষষ্ঠী, অক্ষয় স্নান দানাদি, অরণ্য ষষ্ঠী, শ্রী শ্রী ষষ্ঠী মাতার পূজা।
18ই জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 2রা জুন সোমবার। 19শে জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 3রা জুন মঙ্গলবার শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান দিবস ও পুজো। 20 জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ 4ই জুন বুধবার। 21শে জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ 5ই জুন বৃহস্পতিবার শ্রী শ্রী গঙ্গা পূজা ও দশহারা, শ্রী শ্রী মনসা দেবীর পুজো এবং বিশ্ব পরিবেশ দিবস। 22শে জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 6ই জুন 2025 শুক্রবার। 23শে জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 7ই জুন 2025 শনিবার পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতোপবাস এবং মুসলিম সম্প্রদায়ের ঈদুজ্জোহা বকরি ঈদ। 24শে জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 8ই জুন রবিবার। 25শে জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 9ই জুন সোমবার বিপ্লবী নায়ক দীনেশচন্দ্র মজুমদারের ফাঁসির দিবস। দিনটি ছিল 9ই জুন 1934 সাল। 26শে জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 10ই জুন মঙ্গলবার পূর্ণিমা নিশি পালন, শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, জৈন ধর্মাবলম্বীদের বট সাবিত্রী ব্রত। 27শে জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 11ই জুন বুধবার পূর্ণিমা ব্রতোপবাস, শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা, জ্যৈষ্ঠী পূর্ণিমা, স্নান দানাদি সহস্র গুণ ফল। 28শে জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 12ই জুন বৃহস্পতিবার। 29শে জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 13ই জুন শুক্রবার। 30শে জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 14ই জুন শনিবার। 31শে জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ ইংরাজি 15ই জুন রবিবার। এবং 1432 সালের জ্যৈষ্ঠ মাসের শেষ। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এই ধরনের পাঁজি, পঞ্জিকা, বিভিন্ন পুজোর ব্রত কথা, বিভিন্ন ধরনের লেখকের গল্প শোনার জন্য অবশ্যই করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন।
পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে ক্লিক করে দেবেন, তাহলে আমি যে ভিডিও বানাবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।